হ্যাঁ, একটা ওমি, হ্যাঁ এই যে ওমি অফিসিয়াল ব্র্যান্ড, এখানে এই যে দেখেন, এটা তো কিন্তু আপনারা দুইশো দিনের ওয়ারেন্টিটা পাবেন।
ওপ্পোর এই ফোনটা কিনলেই একটা ম্যাসাজ গান নিশ্চিত, এটা অফিসিয়াল, দুইশো দিনের ওয়ারেন্টি। মানে নতুন product Note fifteen, Note fifteen Pro, Note fifteen Pro Plus, মানে তিনটা তিনটা কিন্তু ভাই নিয়ে আসছে।
তিনটাই নিয়ে আসছি। রিয়েলমি পি ফোর একবারে নিউ কালেকশন একটা প্রোডাক্ট, একদম factory seal pack, authentic inactive নিশ্চয়তা, মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা পাবেন।
পি ফোর
যদি এটা ফুল প্রাইজের নেন একটা স্পিকার গিফট পাবেন, ঠিক আছে?
ওকে,
এটাও কিন্তু দুইশো দিনের রিপ্লেস গ্যারান্টি। থ্রি এ আজকে ইতিহাস সাক্ষী করতে যাচ্ছে, এত প্রাইস ড্রপ করছে। বাজারে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট ছিল মোটো লাভারদের জন্য, এবং আজকের বাজারে সবচেয়ে ভাইরাল একটা অফার প্রাইস দেবো, hundred percent zero percent charging time, hundred percent original charger, hundred percent unique chip, অথেন্টিকের নিশ্চয়তা পাচ্ছেন।
ভালো price.
এক কথা বলতে পারেন গরিবের সবচেয়ে দামি একটা ব্র্যান্ড সিম্ফনি। এক সময় আপনার হাতের ফার্স্ট ফোন ছিল এই সিম্ফনি, হ্যাঁ
এই ফোনটা কিনলে একটা ম্যাসাজ গান সম্পূর্ণ ফ্রি।
এটার সাথে এটা ফ্রি।
এটা কিন্তু দুইশো দিনের ওয়ারেন্টিও থাকবে।
হ্যাঁ, আপনাকে কেউ ভালো প্রোডাক্ট দিয়ে কম প্রাইসে দিবে না, এতটুকু মাথায় রাখবেন। হ্যাঁ, একটা ভালো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই দুই চারশো টাকা বেশি লাগে। সো এতটুকু কনফিডেন্স রাখবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট তো পাচ্ছেন এবং সর্বোচ্চ সুপার ডিসকাউন্ট প্রাইজই পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্স থেকে। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঢাকা বিডি ব্লগসে। আমি মোহাম্মদ সোহাগ গাজী ফ্রম সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আজকে কিন্তু নতুন কালেকশন চলে আসছে আপনাদের জন্য। আর আজকে ওপো বাংলাদেশ ওপো অফিসিয়াল প্রোডাক্টের উপরে কিন্তু স্পেশাল কিছু গিফট হ্যাম্পার নিয়ে আসছি।
উপরে সব গিফট রাখা আছে,
হ্যাঁ, গিফট রাখা আছে, যারা ডিসকাউন্ট চান তাদের জন্য ডিসকাউন্ট আছে, যারা গিফট চান যে না আমার ডিসকাউন্ট প্রয়োজন নাই, আমার কিছু গিফট লাগবে, ভালো মানের ভালো কোয়ালিটি ফুল এবং ওয়ারেন্টি সহ গিফট লাগবে, তাদের জন্য কিছু গিফট রাখা হয়েছে।
হ্যাঁ গিফট রাখা আছে।
তা আজকে আমরা একটু ধৈর্য সহকারে দেখাবো।
ওকে,
তার মধ্যে এখানে পাচ্ছি রেডমি নোট ফিফটিন সিরিজের মধ্যে, হ্যাঁ এখানে পাচ্ছি হ্যাঁ রেডমি নোট ফিফটিন।
হ্যাঁ হ্যাঁ fifteen, fifteen Pro, fifteen Pro Plus সবগুলোই থাকবে আজকে। শুরুতে একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement উনত্রিশ নাম্বার শপ, সোহাগ ইলেকট্রনিক্স। বসুন্ধরা সিটির অবস্থান হচ্ছে ঢাকা কারণ বাজার বা পান্থপথের মাঝখানে অবস্থান। মার্কেটে ঢুইকা বেসমেন্ট টু উনত্রিশ নাম্বার শপ সোহাগ ইলেকট্রনিক্সে আসলে আমাদের কাছে মার্কেটের সবচেয়ে ডিসকাউন্ট প্রাইসে তো পাবেন এবং সবচেয়ে অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
ওকে ওকে,
এবং আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু বাজারে নতুন প্রোডাক্ট চলে আসছে, অবশ্যই আপনার হাতের আর ফোনটা ভালো লাগতেছে না বা ফ্যামিলি মেম্বার থেকে গিফট পাইছেন, ব্যবহৃত ফোনটি আর ভালো লাগতেছে না, সো দেরি না করে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আপনার হাতের ব্যবহৃত ফোনটি এক্সচেঞ্জ করে আপনি নতুন ফোন নিয়ে যেতে পারবেন। চাইলে আপনারা পুরাতন ফোনটি আমাদের কাছে বাইসেল এক্সচেঞ্জেও অপশন নিতে পারবেন। এছাড়া যারা আমাদের শপে না আসতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। চাইলে বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইতে প্রোডাক্ট নিতে পারবেন। আর আরেকটা বাংলা অপশন হচ্ছে কিস্তি। টেকনো আর ইনফিনিক্সের সকল মডেলের উপরে আপনারা কিস্তির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো ধৈর্য সহকারে সবাই দেখবেন। আজকে থাকবে শুরুতে নতুন ডিভাইসের উপরে সুপার ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে রেডমি নোট ফিফটিন, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। ভিউয়ার্স, আমাদের প্রোডাক্ট কিন্তু একবারে ফ্যাক্টরি সিল প্যাক, হ্যাঁ, অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট ইনএক্টিভ, যার কারণে আমরা প্রোডাক্ট কিন্তু খুলে দেখাইতে পারি না আপনাদের কাছে। হ্যাঁ, তো এই জন্য বললাম যে আপনারা একটু গুগলে কনফিগারেশন আউটলুকিং কেমন আছে একটু রিসার্চ করে নেবেন, ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তাটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে। সো আজকে রেডমি নোট ফিফটিন আট একশো আঠাশ জিবির প্রাইস পড়বে কত? মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি রেডমি নোট ফিফটিন প্রো, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে কত? মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এখানে পাচ্ছি Redmi Note fifteen Pro Plus বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই factory seal pack, hundred percent authentic তো পাবেনই এবং বাজারের সবচেয়ে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন।
দেখেন নতুন product Note fifteen, Note fifteen Pro, Note fifteen Pro Plus, মানে তিনটা তিনটা কিন্তু ভাই নিয়ে আসছে।
তিনটাই নিয়ে আসছি এবং বাংলাদেশের ফার্স্ট রিভিউর জন্য আপনাদের জন্য শো করার মতো একটা অপশন রাখছি।
হুম হুম
যদি পারতাম খুলে দেখাইতাম, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটা ফ্যাক্টরি সিল প্যাক। চেষ্টা করি এই অথেন্টিক ফ্যাক্টরি সিল প্যাক অবস্থায় আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কেউ কপি ডুপ্লিকেট প্রুফ করতে পারেন তাদের জন্য দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি ইনশাল্লাহ বাধ্যতামূলক থাকবে। এছাড়া এই পাশে কিছু হনরের কালেকশন আছে, যেমন হনর টু হান্ড্রেড আছে বারো ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন বত্রিশ হাজার টাকা এবং বারো পাঁচশো বারো জিবি এটাও চাইনিজ ভার্সন বত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, পাবেন অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তা। হনর ফোর হান্ড্রেড উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন একচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। আরেকটা আছে হনর ফোর হান্ড্রেড প্রো বারো পাঁচশো বারো জিবি প্রাইস পড়বে কত? তেষট্টি হাজার টাকা, অথেন্টিক ইনএক্টিভ ডিভাইস। এখানে আমরা পাচ্ছি আরেকটা device Honor four hundred lite বারো দুইশো ছাপ্পান্ন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, থাকছে অথেন্টিক নিশ্চয়তা, দশ দিন রিপ্লেস, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
পঁচিশ হাজার পাঁচশো টাকা,
চাইলে আপনারা পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, চাইলে বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা ইএমআই করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরপর iQOO Z ten turbo, iQOO Z ten turbo বারো দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে কত? মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। iQOO Z ten turbo Pro বারো দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে কত? সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। iQOO Z ten turbo pro plus বারো দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। জেড টেন সিরিজ, হ্যাঁ, আবার পাশাপাশি কিন্তু আমাদের কাছে জেড টেন এক্স পাবেন ছয় একশো আঠাশ জিবি ইন্ডিয়া গ্লোবাল উনিশ হাজার আটশো টাকা, একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকায়, তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট দুইশো ছাপ্পান্ন G B iQOO Z ten X, Z ten R আছে, আইকিউ নিও টেন আর আছে, iQOO Neo ten Chinese version বারো দুইশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যা আজকে থাকছে সুপার ডিসকাউন্ট প্রাইজের মধ্যে পাবেন। কালারের নিশ্চয়তা পাবেন, অরিজিনাল চার্জার, অথেন্টিকের নিশ্চয়তা। ইনশাল্লাহ যদি কেউ কপি করলেন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন, দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি এবং ঢাকার বাইরে যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন এবং কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে কনফার্ম হলে টাকা পরিশোধ করতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এখানে পাচ্ছি আমরা Redmi Turbo three, Redmi Turbo three, হ্যাঁ, এটার প্রাইস পড়বে কত জানেন?
Turbo three
বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন
তাও আবার এই সংকটময় পরিবেশে মাত্র আঠাইশ হাজার টাকা একটা অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন Redmi Turbo three, hundred percent inactive এবং ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্ট পাবেন।
three
হ্যাঁ, এখানে আমরা পাচ্ছি আরেকটা product iQOO Z nine Turbo Endurance বারো দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার তিনশো টাকা।
iQOO হুম হুম
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে এখানে পাচ্ছি আমরা iQOO Z nine X India global version ছয় একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা, আর চাইনিজ ভার্সন ষোলো হাজার নয়শো নব্বই টাকায় আট একশো আঠাশ জিবি সুপার ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছি আমরা। হ্যাঁ, এখানে পাচ্ছি iQOO Z nine S Pro আট একশো আঠাশ জিবি মাত্র একত্রিশ হাজার টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইজের মধ্যে পাচ্ছি আমরা। এরপর আমরা এখানে পাচ্ছি রেডমি নোট তেরো সতেরো হাজার দুইশো নিরানব্বই টাকা আর দুইশো ছাপ্পান্ন জিবি রেডমি নোট তেরো, পনেরো হাজার ছয়শো নব্বই টাকা রেডমি নোট টুয়েলভ আর দুইশো ছাপ্পান্ন, এগুলো হচ্ছে কাস্টম গ্লোবাল করা। হ্যাঁ, এখানে পাচ্ছি রেডমি নোট ফোরটিন আর দুইশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার তিনশো টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। ভিউয়ার্স, এখানে পাচ্ছি আমরা পোকো এক্স সেভেন মাত্র ছাব্বিশ হাজার টাকা আর দুইশো ছাপ্পান্ন, যা পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা ডিসকাউন্ট প্রাইজে পাবো। এখানে পাচ্ছি পোকো এক্স সেভেন প্রো আর দুইশো ছাপ্পান্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা রেডমি কে এইট সাতত্রিশ হাজার পাঁচশো টাকা বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
এইটি, হ্যাঁ,
এখানে পাচ্ছি Redmi Note fourteen Pro ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, চাইনিজ ভার্সন বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
নোট ফোরটিন প্রো
এখানে টার্বো ফোর প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, hundred percent zero percent charging time, hundred percent original charger, hundred percent unique chip, অথেন্টিকের নিশ্চয়তা পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্স।
ভালো price, মানে ভালো একটা প্রোডাক্ট পাবে সেই সুবিধা দিচ্ছেন।
হ্যাঁ, সেই সুবিধাটাও পাবেন এবং বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে ওকে হলে টাকা পরিশোধ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। ফ্যামিলি মেম্বার থেকে একটা ফোন গিফট পাইছেন, বাট ফোনটা আপনার আর ভালো লাগতেছে না, সরাসরি আমাদের শপে চলে আসবেন, আপনার ন্যায্য প্রাইস তো পাবেনই, যে প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ ওই প্রোডাক্টের উপরও বেস্ট একটা অফার প্রাইস পাবেন। এটা হচ্ছে Redmi Note thirteen Pro international global version আট দুইশো ছাপ্পান্ন একত্রিশ হাজার টাকা। এটা যদি এই বাজেট আপনার না থাকে, চাইনিজ ভার্সন স্যাক্রিফাইস করে নিতে পারলে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট একটা প্রোডাক্ট পাবে ভাই।
আমরা কিন্তু প্রোডাক্ট খুলে ভিডিও করি না, হ্যাঁ, এই কারণটা হচ্ছে যাতে আপনি কষ্টের টাকা বিফলে না যায়, হান্ড্রেড পার্সেন্ট একটা জেনুইন প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দিতে পারি। পাশাপাশি গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবেই, পাশাপাশি এক্সচেঞ্জের সুবিধা আছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাগুলো আছে। আইকিউর আরেকটা ডিভাইস আইকিউ নিও নাইন, এটা দুইটা ভেরিয়েন্ট প্রাইসে ড্রপ করছে, বারো দুইশো ছাপ্পান্ন মাত্র চৌত্রিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। iQOO thirteen Chinese version B M W edition আটষট্টি হাজার নয়শো নব্বই, মানে উনসত্তর হাজার টাকা। আর যারা গ্লোবাল নিতে চান আইকিউ থার্টিন বারো দুইশো ছাপ্পান্ন একাশি বিরাশি এর মধ্যে আপ ডাউন করে। এছাড়াও ডিসক্রিপশনে ফোন দিবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে। ভিউয়ার্স, এখন আমরা ভিভোতে চলে আসলাম। ভিভোতে কিন্তু আমাদের কাছে একটা ওল্ড কালেকশন আছে আনঅফিসিয়ালের মধ্যে, ভিভো ভি টোয়েন্টি ফাইভ মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই, মানে তিরিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি ভিভো ভি টোয়েন্টি ফাইভ। এই পাশে পাচ্ছি আমরা ভিভো ভি ফোরটি বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, প্রাইস পড়বে কত? মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা Vivo V fifty E সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
V fifty E,
এখানে পাচ্ছি ভিভো ভি ফিফটি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন। আর যেটা ইন্টারন্যাশনাল আছে বারো দুইশো ছাপ্পান্ন পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা ভিভো ভি সিক্সটি বারো দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে কত?
V sixty, হ্যাঁ
মাত্র বাউন্ন হাজার টাকা। আর আট দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে কত? আটচল্লিশ হাজার টাকা। এখানে আনঅফিসিয়াল ডিভাইস বাজার রিসার্চ করলে, প্রাইস রিসার্চ করলে দুই চারশো টাকা কম বেশি বাজারে প্রোডাক্ট পাবেন, কারণ কোয়ালিটির ব্যাপার আছে, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আপনাকে কেউ ভালো প্রোডাক্ট দিয়ে কম প্রাইসে দিবে না, এতটুকু মাথায় রাখবেন। হ্যাঁ, একটা ভালো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই দুই চারশো টাকা বেশি লাগে। সো এতটুকু কনফিডেন্স রাখবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট তো পাচ্ছেন এবং সর্বোচ্চ সুপার ডিসকাউন্ট প্রাইজই পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্স থেকে। পাশাপাশি আমাদের কাছে কিন্তু রেডমির আরেকটু কালেকশন আছে, Redmi Note fourteen Pro Plus আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন। রেডমি নোট ফোরটিন প্রো আছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এখনই সুবর্ণ সুযোগ আপনার Redmi Note fourteen Pro collect করার জন্য, যেহেতু মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকা, এখনই সুপার ডিসকাউন্ট প্রাইস পাবেন, দশ দিন রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, কপি কোনো ডুপ্লিকেট প্রুফটা দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি। এখানে আরেকটা ডিভাইস আছে Redmi fifteen C, Bangladesh official phone, এটা কিন্তু অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইসই পাবেন ইনশাল্লাহ।
C,
এখানে পোকোর কিছু কালেকশন আছে, পোকো এম সিক্স প্লাস ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
হুম
আট একশো আঠাশ জিবি। তাও এখানে পাচ্ছি আমরা Poco C seventy one দশ হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি সিক্সটি one দশ হাজার টাকা, চার চৌষট্টি।
C seventy one, হ্যাঁ, C sixty one, M seven
এখানে পাচ্ছি আমরা পোকো এম সেভেন আট একশো আঠাশ জিবি সতেরো হাজার টাকা। এখানে শাওমি টুয়েলভ আছে বিয়াল্লিশ হাজার টাকায় আট দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ শাওমি টুয়েলভ টি।
twelve T, হ্যাঁ,
এছাড়াও আমাদের কাছে কিন্তু ওয়ান প্লাসের কালেকশন আছে, ইনফিনিক্সের একটা ওল্ড ডিভাইস জিরো থার্টি বারো দুইশো ছাপ্পান্ন তিরিশ হাজার টাকা আজকের offer price. One plus Nord C E four lite বাইশ হাজার পাঁচশো টাকা আট দুইশো ছাপ্পান্ন অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস। এছাড়াও আপনারা কিন্তু one plus Nord four, Nord C E four, Nord five, Nord C E five প্রত্যেকটা প্রোডাক্টই বাজারে সবচেয়ে ডিসকাউন্ট প্রাইসে পাবেন এবং অথেন্টিকের নিশ্চয়তাটা পাচ্ছেন। যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য হচ্ছে কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা শুধু সোহাগ ইলেকট্রনিক্সই পসিবল। এখানে আমাদের কাছে রেডমি ইলেভেন প্রাইম আছে চার চৌষট্টি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এখানে নাথিং এর ফোন আছে, Nothing C M F three A pro, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে একচল্লিশ হাজার টাকা।
three A pro, হ্যাঁ, Nothing three A pro, Nothing three A,
Three A pro, এখানে three এ আজকে ইতিহাস সাক্ষী করতে যাচ্ছে, এত প্রাইস ড্রপ করছে। এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে এর চেয়ে কমে দেন নাই কখনো?
এর চেয়ে এর আগে কখনই আমাদের প্রাইস আসে নাই। আজকেই বাজারের সবচেয়ে ধামাকা অফার প্রাইজে পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে। এরপর আমরা পাচ্ছি Samsung A zero six four G আট একশো আড়াইশ চোদ্দ হাজার আটশো টাকা।
A zero six, হ্যাঁ, চোদ্দ হাজার আটশো,
এখানে পাচ্ছি A zero six five G five G, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এটাও চোদ্দ হাজার আটশো টাকা। এখানে স্যামসাং এর এম থার্টি সিক্স আছে, নতুন একটা প্রোডাক্ট। যারা এম থার্টি ফাইভ খুঁজতেছেন বর্তমান বাজারে তেইশ পাঁচ বা চব্বিশের মধ্যে প্রাইস আপ ডাউন করতেছে। সো ওইখানে এম থার্টি ফাইভটারে ইগনোর করে আপনারা এম থার্টি সিক্স এর লিস্টে রাখতে পারেন। যদি আপনার কনফিগারেশন পছন্দ হয় সরাসরি সোহাগ ইলেকট্রনিক্সে চলে আসবেন। বাজারের সবচেয়ে সুপার ডিসকাউন্ট প্রাইস মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা এম থার্টি সিক্স ছয় একশো আঠাশ জিবি। এখানে আমাদের কাছে আরেকটা ভেরিয়েন্ট আছে স্যামসাং এ ফিফটি সিক্স আট একশো আঠাশ জিবি সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
A fifty six, ওকে, A fifty six, হ্যাঁ
হ্যাঁ, এখানে সিম্ফনির কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ
যারা ফ্যামিলি মেম্বারকে গিফট করবেন, এত বাজেটের প্রয়োজন নাই, বাবা মাকে দিবেন, ভাগ্না ভাগ্নিকে দিবেন, বাস্তা বাস্তিকে দিবেন বা ছোট ভাই বোনকে দিবেন। হ্যাঁ, যে একটা ছোট মানুষ ওরা এটার কত দাম বা এটার ন্যায্য একটা কদর বুঝবে না। সো আপনার বাজেটের মধ্যে বেস্ট কনফিগারেশনের মধ্যে একটা বেস্ট একটা প্রিমিয়াম, এক কথা বলতে পারেন গরিবের সবচেয়ে দামি একটা ব্র্যান্ড সিম্ফনি।
এক সময় আপনার হাতের ফার্স্ট ফোন ছিল এই সিম্ফনি। সো যারা ফ্যামিলি মেম্বারকে গিফট করতে চান, সবচেয়ে লো প্রাইজের মধ্যে সিম্ফনিটা লিস্টে রাখতে পারেন। এবং বাংলাদেশ অফিসিয়াল ফোন, বাংলাদেশের চৌষট্টি জেলা, যে কোনো জেলায় আপনি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টিটা বাধ্যতামূলক পাবেন। সিম্ফনির সব কালেকশনই আছে আমাদের কাছে, অফিসিয়াল প্রাইস থেকে সুপার ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হবে ইনশাল্লাহ। সরাসরি সব ভিজিট করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement two, উনত্রিশ নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স, Dhaka কারণ বাজার বা পান্থপথের মাঝখানে বসুন্ধরা সিটি শপিং মলের অবস্থান। এরপর আমরা মোটো কালেকশনে চলে আসবো। সবচেয়ে লো প্রাইজের মধ্যে পাচ্ছি মোটো জি জিরো ফাইভ, মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি জিরো ফাইভ, হ্যাঁ মাত্র।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ইনএক্টিভের নিশ্চয়তা পাবেন, দশ দিন রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, কালারও দুইটা অ্যাভেলেবেল পাবেন।
ওয়াও, দেখেন দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে চমৎকার এই প্রোডাক্টটি পাচ্ছেন।
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা মোটো জি ফর্টি ফাইভ, সতেরো হাজার দুইশো নিরানব্বই টাকা, আট একশো আঠাশ জিবি, যা ইতিহাস সাক্ষী করতে যাচ্ছে।
হ্যাঁ,
মোটো জি ফর্টি ফাইভ আট একশো আঠাশ জিবি। এরপর আমরা পাচ্ছি মোটো জি এইটটি ফাইভ আট একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে কত? বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এখানে মোটো sixty fusion, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার দুইশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
Motorola Edge sixty fusion, হ্যাঁ
কেমন দিলাম আজকের অফার প্রাইসটা?
হুম জোস,
সো আপনার এই অফার প্রাইসটা নিতে হলে আবার আগে কিন্তু একটু কনফার্ম হয়ে আসবেন যে আমাদের স্টকে অফার প্রাইসের প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে কিনা বা স্টক শেষ হয়ে গেছে কিনা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওকে,
তবে কালার ভেদি প্রাইস একটু কম বেশি হয়, যেমন গেরে কালার চার পাঁচশো টাকা আপ ডাউন করে প্রাইজে। সো আপনারা আগে অ্যালার্ট থাকবেন যে আমাদের অফার প্রাইজে কি কি কালার আছে, যেমন পিঙ্ক কালার, ব্লু, গ্রিন, এগুলো নির্ধারিত থাকে। হ্যাঁ, এরপর আমরা পাচ্ছি কি ফিফটি ফিউশন, যা বাজারে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট ছিল মোটো লাভারদের জন্য, এবং আজকের বাজারে সবচেয়ে ভাইরাল একটা অফার প্রাইস দেবো মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা, আট একশো আঠাশ জিবি, এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার তিনশো টাকা,
কালার হচ্ছে কি forest green, forest blue, marshmallow blue.
first green,
এরপর আমরা পাচ্ছি Moto Edge sixty pro, Moto Edge fifty pro. Fifty pro আজকে একটা সুপার অফার প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, যা মোটো এজ ফিফটি প্রোর ইতিহাসে এত প্রাইস ড্রপ কখনোই করে নাই। এই সুবর্ণ অফার প্রাইসটা নিতে হলে সরাসরি আমাদের শপে চলে আসতে হবে। এখানে মোটো এজ সিক্সটি প্রো আছে, আর দুইশো ছাপ্পান্ন জিবি আছে একটা চল্লিশ হাজার পাঁচশো, এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইজের মধ্যে পাচ্ছি। এখানে পাচ্ছি মোটো এজ ফিফটি আর দুইশো ছাপ্পান্ন, এই যে ফুস কালার, মাত্র একত্রিশ হাজার টাকা, আর গেরে বা গ্রিন নিলে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যালো ওপো বাংলাদেশ লাভারগণ, আপনাদের জন্য আজকে যে একটা অফার নিয়ে আসছি, এর আগে এই ধামাকা অফার প্রাইস বাংলাদেশের কোনো শপ ওনার এর আগে দিতে পারেনি। ইনশাল্লাহ সোহাগ ইলেকট্রনিক্স থেকে পাবেন আজকে রেনো ফোরটিন এফ, হ্যাঁ এফ, যেটার প্রাইস হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
ফোরটিন F, হ্যাঁ,
যদি ফুল প্রাইজে নেন আপনারা পাবেন একটা মেসেজ গান, হ্যাঁ একটা ওমি, হ্যাঁ এই যে ওমি অফিসিয়াল ব্র্যান্ড, এখানে এই যে দেখেন, এটা তো কিন্তু আপনারা দুইশো দিনের ওয়ারেন্টিটা পাবেন, ঠিক আছে।
মানে ও ওপ্পোর এই ফোনটা কিনলেই একটা ম্যাসাজ গান নিশ্চিত, এটা অফিসিয়াল, দুইশো দিনের ওয়ারেন্টি। মানে এই ফোনটা কিনলেই নিশ্চিত যে ম্যাসাজ গানটা নিশ্চিত ফ্রি থাকবে।
হ্যাঁ এটার এটা রিটেল প্রাইস হচ্ছে তিন হাজার চার হাজার টাকা মোট কথা।
হ্যাঁ,
যারা রিটেল করে তাদের জন্য চার সাড়ে চার হাজার টাকা একটা অফার প্রাইস আছে। হ্যাঁ, তো যারা রেনো ফোরটিন এফ এটা নিতে চান তাদের জন্য এই মেসেজ গানটা গিফট আছে, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর যদি বলেন যে না আমার মেসেজ গান প্রয়োজন নাই, ঠিক আছে, আমার মেসেজ গান প্রয়োজন নাই, তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস আছে। আবার যদি বলেন যে না আমার মেসেজ গান প্রয়োজন নাই, বাট তাদের জন্য এই তিনটা গিফট আছে।
অন্যান্য গিফট আছে, পাওয়ার ব্যাংক আছে, এয়ারবাডস আছে, হ্যাঁ, নেক ব্যান্ড,
যেমন একটা আছে নিক ব্যান্ড আছে, একটা আছে এয়ারপড আছে, একটা আছে পাওয়ার ব্যাংক আছে।
এই তিনটে দিয়ে দিবেন।
হ্যাঁ, এই তিনোটাই গিফট পাবেন যদি আপনারা এই মেসেজ গানটা না নেন।
মানে এইটা না নেয়, হ্যাঁ হ্যাঁ,
রেনো ফোরটিন এফ এর সাথে আপনি চাইলে তিনটেও নিতে পারবেন, বা চাইলে মেসেজ গানও নিতে পারবেন, বা চাইলে আপনারা তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট প্রাইজে নিতে পারবেন।
মেসেজ গান, ওকে ওকে
এগুলো কিন্তু ওমি বাংলাদেশ অফিসিয়াল, কোনোটাতে দুইশো দিন, সবগুলোতেই দুইশো দিনের রিপ্লেস গ্যারান্টি আছে, ঠিক আছে। এবং এইখানে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে রেনো থার্টিন এফ, এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা। যদি এটা ফুল প্রাইজের নেন একটা স্পিকার গিফট পাবেন, ঠিক আছে।
ওকে,
এটাও কিন্তু দুইশো দিনের রিপ্লেস গ্যারান্টি। তো যারা রেনো থার্টিন এফ বা এখানে রেনো টুয়েলভ এফ নেন তাদের জন্য স্পিকারটা গিফট পাবেন। হ্যাঁ, Reno thirteen F fourteen F দুইটার মধ্যেই আপনারা স্পিকার গিফট পাবেন। এছাড়া যেমন ওপো এ ফাইভ আছে, ঠিক আছে, ওপো এ ফাইভ আছে, এটার মধ্যে পাবেন আপনারা শুধু নিকব্যান্ডটা পাবেন যদি ফুল প্রাইজের নেন। এখানে ওপো এ ফাইভ এক্স আছে, ফুল প্রাইজে নিলে এটা গিফট পাবেন।
ওয়াও, মানে আজকে গিফটের সমাহার।
আর যদি ডিস হ্যাঁ আর যদি ডিস হ্যাঁ হ্যাঁ আর যদি হ্যাঁ আর যদি ডিসকাউন্ট প্রাইজে নেন যে আমার গিফট প্রয়োজন নাই আমি ডিসকাউন্ট প্রাইজে নিব, সেটাও পসিবল।
হ্যাঁ, মানে এইটা কিনলে এইটা, এইটা কিনলে এইটা, দেখেন হিউজ গিফট অফার আছে।
সরাসরি সব ভিজিট করবেন, ইনশাল্লাহ মার্কেটে সবচেয়ে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইজে পাবেন এবং চ্যালেঞ্জিং গিফট হ্যাম্পারটা পাবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, এছাড়া চাইলে এটার পরিবর্তে চাইলে আপনারা power bank নিতে পারবেন বা এটা নিতে পারবেন।
Power bank,
এই তিনটা যেই গিফটগুলো আছে এই তিনটার মধ্যে আপনি যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, অফিসিয়ালের পাশাপাশি কিন্তু আনঅফিসিয়াল আছে না, এটাও official Oppo A fifty eight আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি Reno fourteen, five G বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঞ্চাশ হাজার টাকা, প্রাইস ড্রপ ইট।
Reno fourteen five G,
হ্যাঁ, রেনো টুয়েলভ ফাইভ জি এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি রেনো টুয়েলভ প্রো একচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। ভিউয়ার্স, এখন আমরা রিয়েলমি আনঅফিসিয়ালে চলে আসবো, পাশাপাশি আমাদের কাছে রিয়েলমি অফিসিয়ালও আছে। এখানে পাচ্ছি Realme twelve pro plus Chinese custom global বারো পাঁচশো বারো একত্রিশ হাজার টাকা। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি থার্টিন প্রো প্লাস, এটা দুইটা ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন বত্রিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার টাকা। এই যে দেখেন একবারে factory seal pack, authentic inactive. হ্যাঁ, খেয়াল রাখবেন, আপনি কষ্টের টাকা বিফলে যাবে না। সোহাগ ইলেকট্রনিক্সে পারচেস করলেই পাবেন অথেন্টিকের নিশ্চয়তা এবং অফিসিয়াল প্রোডাক্ট কিনলেই পাবেন বড় বড় গিফট হ্যাম্পার, বড় বড় ডিসকাউন্ট। এখানে আমরা পাচ্ছি Realme fourteen pro plus তিনটা ভেরিয়েন্টে পাবেন সোহাগ ইলেকট্রনিক্সে, আট দুইশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন চৌচল্লিশ হাজার পাঁচশো, বারো পাঁচশো বারো সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, একবারে factory seal pack, security seal সহ।
Realme fourteen Pro Plus,
এখানে পাচ্ছি আমরা Realme fifteen pro, Realme fifteen fifteen হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ এবং ফিফটিন প্রো আট দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা।
Realme fifteen Pro,
এখানে পি ওয়ান আছে, হ্যাঁ পি টু প্রো আছে, পি টু প্রো আট একশো আঠাশ জিবি সাতাশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার পাঁচশো। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি পি থ্রি তেইশ হাজার দুইশো টাকা ছয় একশো আঠাশ জিবি, পঁচিশ হাজার দুইশো টাকায় আট একশো আঠাশ জিবি। এখানে পাচ্ছি আমরা Realme P four, একবারে নিউ কালেকশন একটা প্রোডাক্ট, একদম factory seal pack, authentic inactive নিশ্চয়তা, এবং এটা হচ্ছে আপনার কত জিবি, আট একশো আঠাশ জিবি, প্রাইস হবে কত, মাত্র সাতাইশ হাজার টাকা।
P four সাতাশ হাজার টাকা, হ্যাঁ
নার্জো এইটটি এক্স ছয় একশো আঠাশ জিবি উনিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি বিশ হাজার আটশো টাকা। এছাড়া যারা রিয়েলমির অফিসিয়াল প্রোডাক্ট নেবেন, হ্যাঁ হ্যাঁ রিয়েলমি সকল অফিসিয়াল ফোন, এই যেগুলা দেখেন, এই যে রিয়েলমির ক্ষেত্র রিয়েলমি অফিসিয়াল প্রাইস থেকে, যেমন এটা হচ্ছে রিয়েলমি ফোরটিন, এটা আপনারা চাইলে ওই যে একটা মেসেজ গান চাইলে সাথে গিফট নিতে পারবেন, আর ডিসকাউন্ট নিলে আটত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
এর অফিসিয়াল এগুলো সবগুলো।
আর এটা হচ্ছে, এটা আনঅফিসিয়াল ভাই, Realme seventy turbo, Narzo seventy turbo, হ্যাঁ। আর এটা হচ্ছে Realme C seventy five X, এটাতে ওই যে neck band, power bank, AirPod যে কোনো একটা গিফট হ্যাম্পারে পাবেন অফিসিয়াল প্রাইস থেকে, আর ডিসকাউন্ট নিলে সতেরো হাজার টাকা পাবেন। আর এটা হচ্ছে Realme twelve, official price কত, পঁচিশ হাজার টাকা।
twelve
চাইলে একটা স্পিকার নিতে পারেন বা নিক ব্যান্ড বা এয়ারপড যে কোনো একটা গিফট হিসেবে নিতে পারবেন, আর অথবা ডিসকাউন্ট নিলে পনেরোশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
অথবা ডিসকাউন্ট
এগুলো হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ওয়ান, এটার মধ্যেও same neck band, AirPod, power bank, তিনটা যে কোনো একটা গিফট হ্যাম্পারে পাবেন।
সিক্সটি ওয়ান, হ্যাঁ
আর এগুলা সি সেভেন্টি ওয়ান, এটার অফিসিয়াল প্রাইস চার একশো আঠাশ জিবি পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে চোদ্দো হাজার পাঁচশো, এবং ছয় একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস ষোলো, ডিসকাউন্ট প্রাইস চোদ্দো হাজার পনেরো হাজার পাঁচশো টাকা। এছাড়া এই যে দেখেন জিটি
Thirty pro,
Thirty pro Bangladesh official phone, official price কত? বিয়াল্লিশ হাজার টাকা। আর এই প্রোডাক্টটা পারচেস করলে এটার সমতুল্য আরেকটা গিফট বক্সের অপশন পাবেন, এটা হচ্ছে Message গান।
okay, massage gun. এই ফোনটা কিনলে একটা ম্যাসাজ গান সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
দেখেন, এটা কিন্তু দুইশো দিনের ওয়ারেন্টিও থাকবে।
এটার সাথে এটা ফ্রি। হ্যাঁ, সো চাইলে আপনারা মেসেজ গান না নিলেও আদার্স তিনটা প্যাকেজ আছে, নেকব্যান্ড, এয়ারপড, পাওয়ার ব্যাংক, তিনটা গিফট টেম্পারি সাথে গিফট হিসেবে পাবেন। হ্যাঁ, তো মোটামুটি আজকের কালেকশন আমাদের শেষের দিকে। চাইলে আপনারা যে কোনো মডেলের যে কোনো প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি নাম্বারে ফোন দিয়ে প্রাইসটা জেনে নিতে পারবেন বা সরাসরি শপ ভিজিট করতে পারবেন। আমাদের শপ আসলে মার্কেট থেকে অন্তত একশো টাকা হলেও ডিসকাউন্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিকের নিশ্চয়তা পাবেন।
ওকে।
এছাড়া আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে চাইলে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর টেকনো ইনফিনিক্সের ক্ষেত্রে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর মাল্টি ব্র্যান্ডের উপরে ব্যাংক চার্জ সহ ইএমআই, ক্রেডিট কার্ডের মাধ্যমে তিন মাস, ছয় মাস, বারো মাসের ইএমআইতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। হ্যাঁ, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।